আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরস, শামসুল হক কলেজ গেটের পূর্ব পাশে দেখেন বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সেই গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। দেখেন সুন্দর করে দেখেন বিপুল পরিমাণ গাড়ি রয়েছে। প্রিয় দর্শক, এখন একটি একটি করে গাড়ি আমি আপনাদেরকে কালেকশন দেখাচ্ছি, দেখেন সুন্দর করে। প্রিয় দর্শক, এই যে ডিসকভার যে গাড়িটি মানে সিঙ্গেল ডিস্ক গাড়ি, 2 বছরের নাম্বার,
Pulsar Pulsar.
Single disc Pulsar, 2 বছরের নাম্বার সহকারে আপডেট গাড়ি, নিউ মডেলের গাড়ি, 24 থেকে 26 সাল পর্যন্ত এই গাড়ির কাগজটা। এই গাড়িটি একদম মানে সীমিত প্রাইসে গাড়িটি হলো বিক্রি হবে। গাড়িটির প্রাইস হচ্ছে 1,62,000 টাকা। আচ্ছা বন্ধ ভাই, গাড়িটি কত কিলো চলছে?
গাড়িটা তো চলছে 10,832।
10,832 কিলোমিটারে আছে। আচ্ছা, গাড়িটি তো ভালো আছে, তাই না?
একদম সুপার ফ্রেশ।
আচ্ছা প্রিয় দর্শক, একদম পানির দাম 1,62,000 টাকা। প্রিয় দর্শক, আরেকটি গাড়ি দেখেন, ডাবল ডিস্ক পালসার, 10 বছরের number সহকারে, Double ABS, double disc Pulsar, 10 বছরের নাম্বার করতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়।
Dual channel ABS.
10 বছরের নাম্বার করলে আর প্রয়োজন নেই গাড়ি কাগজ করার জন্য। সেই গাড়িটি হচ্ছে একদম মানে সীমিত প্রাইসে গাড়িটি বিক্রি হবে। গাড়িটির প্রাইস হচ্ছে 1,76,000 টাকায় পাচ্ছেন 10 বছরের নাম্বার সহকারে ডাবল এবিএস, 22-23-এর গাড়ি। প্রিয় দর্শক দেখেন এফজেড ভার্সন 2, যেই গাড়িটি বাংলাদেশে মানে ইতিহাস করেছে, স্বপ্নের একটি বাইক যাকে বলা হয়, সেই বাইকটি হচ্ছে এফজেড ভার্সন 2। এই গাড়িটি হচ্ছে 2 বছরের নাম্বার সহকারে 21 সালের গাড়ি, দুইটা চাকায় নতুনের মতো। আচ্ছা ভাইয়া, গাড়িটা কত কিলো আছে মিটারে?
মিটারে তো আছে 4000, 4500।
আচ্ছা, মিটারে 4500 কিলো আছে, 4500 কিলো আছে। আচ্ছা, গাড়ি তো মোটামুটি ভালো আছে, তাই না?
হ্যাঁ, মোটামুটি কন্ডিশন ভালো।
আচ্ছা প্রিয় দর্শক, এই গাড়িটি পানির দামে বিক্রি হয়ে যাবে। গাড়িটির প্রাইস হচ্ছে 1,77,000 টাকা।
প্রিয় দর্শক, আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে 23 থেকে 25 সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট, 23 সালের গাড়ি, মোটা চাকা, 120 সাইজের চাকা, রিংও মোটা, একদম মানে গাড়িটি নতুনের মতো, কোথায় কোনো স্পট নেই। এই গাড়িটি আসলে পান্ত ভাই, গাড়ি কত কিলো আছে মিটারে?
গাড়িটি মিটার আছে 5099 কিলো।
আচ্ছা, 5099 কিলো আমাদের গাড়িটা মিটারে আছে। আচ্ছা, গাড়িটা ভালো আছে তো, তাই না?
হ্যাঁ, এই গাড়িটা মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশন।
প্রিয় দর্শক, এই গাড়িটি পানির দামে বিক্রি হয়ে যাবে। গাড়িটির প্রাইস হচ্ছে 1,22,000 টাকায় পাচ্ছেন 2 বছরের নাম্বার সহকারে 25 সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট। প্রিয় দর্শক, মেট্রো প্লাস গাড়ি 2 বছরের নাম্বার সহকারে 110 সিসি গাড়ি, একদম মানে নতুনের মতো এই গাড়িটি। এই গাড়িটি মিটারে কত কিলো আছে?
5505।
মিটারে 5505 কিলো আছে। আচ্ছা, গাড়িটি তো ভালো আছে ভাই, তাই না?
হ্যাঁ, গাড়িটি ভালো আছে।
আচ্ছা প্রিয় দর্শক, গাড়িটি আসলে অনেক ভালো আছে। এই গাড়িটি সীমিত প্রাইসে বিক্রি হবে মাত্র 80,000 টাকা। প্রিয় দর্শক, একটি 35 গাড়ি নিয়ে হাজির হয়েছি, 135 সিসি, 10 বছরের নাম্বার সহকারে। যেই গাড়িটি বাংলাদেশের ভিতরে 35 গাড়ি নামে পরিচালিত, সেই গাড়িটিকে বাংলাদেশের রাজা বলা হয়। সেই গাড়ির নাম হচ্ছে 35। এই গাড়িটি কেমন গাড়িটি ভাই?
গাড়িটি এখনো কন্ডিশন অনেক ভালো।
আচ্ছা, গাড়ি এখনো কন্ডিশন অনেক ভালো আছে। তো এই গাড়িটি বিক্রি হচ্ছে একদম পানির দামে মাত্র 1,10,000 টাকায় পাচ্ছেন 10 বছরের নাম্বার সহকারে। প্রিয় দর্শক, অ্যাপাচি আরটিআর গাড়ি নিয়ে হাজির হয়েছি, 2 বছরের নাম্বার সহকারে। গাড়িটি হচ্ছে 19, 20, 21-এর গাড়ি, মানে একদম পিওর একটা গাড়ি, মানে কিউট, মানে নতুনের মতো একটি গাড়ি, সুন্দর একটি গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে। তো এই গাড়িটি একদম মানে সীমিত প্রাইসে পাবেন। ভাইয়া, গাড়িটা কত কিলো আছে মিটারে?
5061 কিলো।
5061 কিলো আছে। তো এই গাড়িটি একদম মানে অল্প প্রাইসে বিক্রি হবে। গাড়িটির প্রাইস হচ্ছে 1,17,000 টাকায় পাচ্ছেন 2 বছরের নাম্বার সহকারে। প্রিয় দর্শক, দেখেন এই আরেকটি অ্যাপাচি আরটিআর গাড়ি নিয়ে হাজির হয়েছি, যে গাড়িটি বাংলাদেশের ভাইরা, প্রবাসী ভাইরা লাখের ভিতরে বাজেট নিতে চাচ্ছেন, সেই বাজেটে পাবেন ভাই ভাই মোটরস এলেঙ্গা। এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,05,000 টাকা। যারা আমাদের ভাই ভাই মোটরস আসবেন তাদের জন্য দামের জন্য একটা অপশন রয়ে গেল। ভাই ভাই মোটরস 160 সিসি আরটিআর 2 বছরের নাম্বার সহকারে। তে পান্ত ভাই, গাড়িটি তো ভালো আছে তাই না?
হ্যাঁ, ভালো আছে।
মিটার কত কিলো আছে ভাই?
মিটার 13,000।
আচ্ছা, মিটারে 13,000 কিলো আছে।
জেনুইন।
গাড়িটি একদম সীমিত প্রাইসে বিক্রি হবে 1,05,000 টাকা। প্রিয় দর্শক, একটি স্ট্রাইকার গাড়ি নিয়ে হাজির হয়েছি। দেখেন প্রিয় দর্শক, একটি স্ট্রাইকার গাড়ি নিয়ে হাজির হয়েছি, মানে 125 সিসি 125 গাড়ি, একদম মানে মানে অন টেস্ট।
একদম রিমোট কন্ট্রোল।
যে গাড়িটি মানে রিমোটেও চলে, এই গাড়িটি রিমোটেও চলে, অন টেস্ট গাড়ি, স্ট্রাইকার 125 সিসি গাড়ি। এই গাড়িটি একদম সীমিত প্রাইসে বিক্রি হবে। ভাই, গাড়িটি মিটারে কত কিলো আছে?
8,000।
ভাইজান, স্ট্রাইকার গাড়ি প্রিয় দর্শক মিটারে 8,000 কিলো আছে, 125 গাড়ি। এই গাড়িটি একদম মানে সীমিত প্রাইসে বিক্রি হবে। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 70,000 টাকায় পাচ্ছেন 125 স্ট্রাইকার গাড়ি, মাত্র 70,000 টাকা। প্রিয় দর্শক, একটি ডিসকভার গাড়ি নিয়ে হাজির হয়েছি, 10 বছরের নাম্বার সহকারে, টাঙ্গাইল জেলার নাম্বার, 10 বছরের নাম্বার সহকারে। প্রিয় দর্শক, 125 সিসি একটি ডিসকভার গাড়ি নিয়ে হাজির হয়েছি। তো গাড়িটি হচ্ছে মানে 15, 16, 17 সালের গাড়ি। তে 15, 16, 17 সালের গাড়িটি 10 বছরের নাম্বার সহকারে। এই গাড়িটি কোনো কিছুই করা হয়নি। এই গাড়িটি মানে কিনাই না, আমরা এমনি খালি ঘরে রেখে দিছি দুইয়া। এই গাড়িটি পলিশ করা হবে, যত্ন করা হবে, এই গাড়িটি সুন্দর করে বানানো হবে। সেই গাড়িটি আমরা এমনভাবে রেখেছি যে গাড়িটা একটু ভালো করে বানাবো। এখন এই অবস্থায় যদি প্রিয় দর্শক কেউ এই গাড়িটি নিতে চান এই অবস্থায়, তাহলে গাড়িটি পানির দামে বিক্রি হয়ে যাবে। ভাই, গাড়িটি কেমন আছে ভাই? পান্ত ভাই,
গাড়িটি এখনো ইঞ্জিন আনটাচ।
এখনো ইঞ্জিন আনটাচড। এই 16-17 সালের গাড়ি এখন ইঞ্জিন আনটাচড, তাই না? আচ্ছা আচ্ছা ভাইয়া, গাড়িটি ভালো আছে।
একদম সুপার।
আচ্ছা প্রিয় দর্শক, গাড়িটি আমার ভাই বলেছে, ভাইদেরই নিজস্ব গাড়ি। তো এই গাড়িটি একদম পানির দামে বিক্রি হয়ে যাবে। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 80,000 টাকা। প্রিয় দর্শক, যারা আমাদের ফেসবুকে ভিডিওটি দেখছেন, প্রিয় দর্শক, প্রিয় দর্শক, যারা আমাদের ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমাদের ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।